আইফোন 15 প্রো ম্যাক্স নিতে চাইছি, কোথায় গেলে লাইভ ডেমো দেখতে পাবো আমি?
লাইভ দেখে কিনবেন তো কোথাও যেতে হবে না।
লাইভ দেখে কিনবো আমি।
নিউ SBT communication আছে বারাসাত বাস স্ট্যান্ডের ঠিক আগেই বাঁ দিকে দেখবেন, ওখানে সমস্ত আমাদের আইফোনের লাইভ দেখার আছে।
ওকে,
ওই লাইভ দেখে আপনি ওখানে আমাদের ডেমনস্ট্রেটরও রয়েছে, সমস্ত কিছু দেখে কিনতে পারবেন। আপনি সোজা চলে যান, আমি গাইড করে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে চাপাডালি মোড়, আমাদের স্টোরটা দেখিয়ে দিচ্ছি। এই বাঁ দিকে চলে যাচ্ছে কলোনি মোড়, এই সোজা যাচ্ছে হচ্ছে হাবড়া, সোজা হাবড়া যাচ্ছি আমরা। এই হাবড়া রোড, ডান দিকে টাকি রোড, এই সোজা যাচ্ছে হাবড়া রোড, ডান দিকে হচ্ছে টাকি রোড। আমরা টাকি রোডে না গিয়ে হাবড়া রোডের দিকে জাস্ট গেলাম। এখানে হচ্ছে ট্রাফিকরা দাঁড়ায়, এটা হচ্ছে ট্রাফিক মোড়। এই যে ট্রাফিক মোড়, ট্রাফিক মোড়ের ঠিক উল্টো দিকে দেখো SBT communication, এই বাঁ দিকে হচ্ছে SBT communication.
15 pro ম্যাক্সের লাইভ ডেমোটা কোন দিক?
এই
এটা হচ্ছে স্যার 15 প্রো ম্যাক্সের লাইভ ডেমো। দেখুন।
ফিল করুন, আপনি কোনো জায়গায় তো পাননি মনে হয় লাইভ ডেমো দেখতে। তো এটা new SBT communication Chapadali branch, একদম বাস স্ট্যান্ডের সামনে। এখানে প্রত্যেকটা লাইভ ডেমো আছে, আপনার আইপ্যাড থেকে আরম্ভ করে 15 প্লাস 15 সমস্ত লাইভ ডেমো রয়েছে। আপনি দেখুন, তারপর আপনাকে প্রাইস সব ঠিক করে দিচ্ছি। ওকে স্যার, আমরা চলে এলাম আমাদের নিউ SBT কমিউনিকেশনের ফোর্থ ব্রাঞ্চ। এই ব্রাঞ্চে আমি কোনোদিন ভিডিও করিনি অতনুদা, তো এই চ্যানেলে আমি ফার্স্ট প্রথম ভিডিও করছি, কারণ আমাদের এখানে আইফোনের লাইভ ডেমো রয়েছে সমস্ত মডেলের।
আচ্ছা,
আপনারা আইফোন যদি কেনাকাটি করতে হয়, আপনারা আইফোনের লাইভ দেখে কিন্তু আপনারা কিনতে পারবেন সমস্ত।
সব পেয়ে যাবেন আর কি।
এছাড়া আমাদের এখানে ডেমনস্ট্রেটরও রয়েছে, আইফোন থেকেই রয়েছে।
হুম
তো কোনো কিছু বোঝার অসুবিধা হলে আইফোন টু আইফোন কোনো কিছু ট্রান্সফার করতে গেলে প্রবলেম হয়, তার জন্য ও রয়েছে। এবার আমরা হ্যাঁ একদম instant iPhone to iPhone transfer করে দেবে।
হুম, সব এক্সপ্লেন করে দেবেন আর কি। হুম
এবং যা অফার আমি এবার আপনাকে বলছি, আইফোন আমাদের কাছে পার ডে ডেলি বেসিস 75 টাকা দিলে আপনি কিন্তু আইফোন পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, তাই নাকি?
ডেলি 75 টাকা আপনি আইফোন 13 পেয়ে যাবেন।
আচ্ছা,
আইফোন 13-এর দাম হচ্ছে 54,990 টাকা।
হুম
75 টাকা ডেলি হলে মাসে 2250 টাকা, 24 মাসে আপনি দিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আইফোন 15 যদি আপনি নেন ডেলি 105 টাকা, ডেলি 105 টাকা, নো কস্ট EMI এবং সামান্য ডাউন পেমেন্ট।
105 টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থাকে, ICICI বা SBI credit card থাকে, সেক্ষেত্রে আইফোন 13, 15, 14 4000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট যেটা।
ইনস্ট্যান্ট পাবেন আর কি। আচ্ছা
এছাড়া যদি আপনি কোনো আইফোন এক্সচেঞ্জ করতে চান, এক্সচেঞ্জ বোনাঞ্জা আমাদের 6 থেকে 8 হাজার টাকা অবধি আছে। ধরুন কোনো দোকান আপনি আইফোন 11 এক্সচেঞ্জ করলেন, আপনাকে যদি 30,000 টাকা দাম দেয়, আমরা 38,000 টাকা দেবো একদম।
আচ্ছা, মিনিমাম। হুম, তাই নাকি?
এক্সট্রা এক্সচেঞ্জ বোনাঞ্জা আছে, যেটা আইফোন একমাত্র SBT communication দিতে পারে।
আচ্ছা
তো এছাড়া আইফোনের সাথে আমাদের প্রচুর গিফট আছে। একটা আইফোনের সাথে কিন্তু আমরা আপনাকে এটা উপহার দেবো, এয়ারপড ম্যাক্স। আপনি যদি বলেন এটা না নেবো, আপনাকে এয়ারপড দেবো। এটাও যদি না হয় ম্যাগনেটিক ওয়্যারলেস চার্জার আছে, যেটা খুশি আপনি নিতে পারবেন।
আচ্ছা, যেটা খুশি আর কি।
এবং প্রত্যেকটা আইফোন আপনি নো কস্ট ইএমআইতে পাচ্ছেন এবং স্মার্ট ওয়াচ থেকে আরম্ভ করে এয়ারপড থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনি নো কস্টে পাবেন। নিউ SBT communication কিন্তু একমাত্র। এবং আমাদের দেখুন ওয়াচেরও লাইভ ডেমো রয়েছে, ওয়াচও কিনতে গেলে আপনি লাইভ ডেমো থেকে ওয়াচ কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই সুযোগ সুবিধা একমাত্র বারাসাতের বুকে নিউ এসবিটি কমিউনিকেশনে দিতে পারবে, কারণ আর কোনো জায়গায় লাইভ ডেমো নেই। এবারে ধরুন কিবোর্ড, আপনি কিবোর্ডও কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন। এই কিবোর্ডটার দাম আছে 24,999 টাকা। আপনি এস পেনটাও লাইভ দেখতে পারবেন, এই আমি এস পেনও কিন্তু আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটার নাম আছে 9,000 টাকা দাম আছে। এইগুলোও কিন্তু আপনি ফিনান্স করে নিতে পারবেন, এইগুলো আপনাকে ক্যাশে নিতে হবে না, পেনও ফিনান্স করতে পারেন, সব অরিজিনাল, এখানে সব অরিজিনাল দেখে আপনি কিন্তু কিনতে পারবেন।
আর সবই কিন্তু অরিজিনাল আছে।
এবার চলে এলাম আমরা ভিভোর V30 series নিয়ে, একদম নিউ লঞ্চ V30e, সব স্টক অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা নিউ স্টক নিয়ে আলোচনা করছি, কারণ পুরোনো স্টক সব কাছেই আছে, কারণ অফারটা নিউ স্টকের ওপর দিচ্ছি।
আচ্ছা, ভিভোর সব স্টক পেয়ে যাবেন এখানে।
আপনার বাড়িতে যদি কোনো ভাঙা ফোন থাকে, দেখুন এরকম ভাঙা ফোন, ডেড ফোন, যাই ফোন আপনি নিয়ে আসবেন, আপনি V30 সিরিজে 2 থেকে 3,500 টাকা ইনস্ট্যান্ট এই ফোন বাবদ দাম দেবো।
আচ্ছা,
এই ফোনটার দাম হচ্ছে 28,000 টাকা। আপনি যদি এই ফোনগুলো নিয়ে আসেন, আপনি যদি ক্যাশে কেনেন 10% ডিসকাউন্ট দেবো, 10% যদি ভাঙা ফোন নিয়ে আসেন।
মানে ভাঙা ফোন আর কি, 10% পেয়ে যাবেন। আচ্ছা,
যদি V30, V30 Pro নিয়ে আসেন, ভাঙা ফোন দিলে 3 থেকে 3,500 টাকা ডিসকাউন্ট দেবো। এই ভাঙা ফোনের দাম কে দেবে 3 থেকে 3,500 টাকা?
ইনস্ট্যান্ট, কেউ দেবে না।
একমাত্র নিউ এসবিটি কমিউনিকেশনে আসবেন, ডেড ফোন, ভাঙা ফোন নিয়ে আসবেন, যদি ক্যাশে কেনেন 3 থেকে 3,500 টাকা ডিসকাউন্ট পাবেন। আমরা কিছু রানিং প্রোডাক্ট নিয়ে চলে এলাম। প্রথমে আমরা মোটরোলার প্রোডাক্টটাকে G34 5G, এটা 11,000 দিয়ে শুরু, 4 জিবি 128 জিবি 11,000 টাকা, 8 জিবি 12,000 টাকা। G64 8 জিবির দাম 14,000 টাকা 5G, আর 12 জিবির দাম আছে 17,000 টাকা 5G।
আচ্ছা,
G50 Pro, H50 Pro Motorola, এটাও 5G দিয়ে এসছে, নিউ প্রোডাক্ট আছে, 32,999 টাকা। যদি আপনি ক্যাশে নেন 1,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হবে।
আর সঙ্গে গিফট তো আছে আর কি।
সঙ্গে গিফট তো আছে, গিফট আপনাকে দেখাবো কি গিফট আছে না আছে।
আচ্ছা,
আপনাকে আমি 5G দিয়ে স্টার্ট করছি, 12X, 13,000 টাকায় 12X Realme 5G দিয়ে পেয়ে যাবেন একদম।
12X 8 128।
নার্জোর যেমন সমস্ত প্রোডাক্ট আছে, N53 60, Narzo 30, সব 10 থেকে 12,000 টাকায় 5G পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া রিয়েলমির, রেডমির স্টার্টিং হচ্ছে 7,000 টাকা থেকে স্টার্টিং। আপনি যদি 5G নেন 13C 10,500 টাকা, 10,500 টাকা অনলি 5G একদম।
7000 থেকে। 10,500-র মধ্যে পেয়ে যাবেন।
নোট 13, নোট 13 প্রো এইগুলো কিন্তু নো কস্ট EMI, zero down পেমেন্টে পাবেন। এর যদি ক্রেডিট কার্ড থাকে 1,500 থেকে 3,000 টাকা ডিসকাউন্ট। দেখুন আমাদের কাছে হিউজ স্টক রয়েছে, 13C, Realme 9i, সমস্ত স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে।
সবগুলো স্টক পেয়ে যাবেন।
এবং ওপোর দেখুন, ওপোর যে কোনো প্রোডাক্ট যদি আপনি নেন জিরো ডাউন পেমেন্টে পাবেন।
আচ্ছা
10,000 থেকে শুরু করে আপ টু 40,000 টাকা হ্যান্ডসেট জিরো ডাউন পেমেন্টে পাবেন একমাত্র ওপো।
আচ্ছা,
Oppo F25 Pro 59, 18, 38, 11, Reno 11, সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
সব পেয়ে যাবেন আর কি। আচ্ছা
এবং রেডমির প্যাড 6, রিয়েলমির প্যাড, সমস্ত প্যাডও আমার কাছে রয়েছে। গিফট তো রয়েছে, গিফট আপনাকে পরে দেখাচ্ছি। এছাড়া আমাদের কাছে প্রচুর অ্যাক্সেসরিজও রয়েছে, নয়েজের ওয়াচ, বোটের ওয়াচ, সমস্ত অরিজিনাল অ্যাক্সেসরিজ আপনারা কিনতে পারবেন।
অল অরিজিনাল, আচ্ছা।
তো আমরা রানিং কিছু প্রোডাক্ট আপনাকে দেখালাম, এবার আমরা Samsung কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো, তারপর গিফট দেখাবো। আমাদের SBT communication মানে গিফটের সম্ভার। তো দেখুন প্রত্যেকটা কেনাকাটার ওপর কী কী গিফট আছে। দেখুন বাজাজ ইলেকট্রিক কেটল আছে, মিনি কুলার, এই গরমে একটু সামান্য ঠান্ডা রিলিফ পাওয়ার জন্য আমরা নিয়ে চলে এসেছি মিনি কুলার। এটা ওপর দিয়ে জল ভরতে হয়, এটা পেছনে প্লাগ পয়েন্ট আছে, সুন্দর ঠান্ডা হাওয়া বেরোবে। তার সাথে কি আছে আরও আছে, দেখুন সুইচ মিলিটারি নেক ব্যান্ড, এগুলো কিন্তু সব গ্যারান্টেড এবং প্রত্যেকটা 6 মাসের ওয়ারেন্টি আছে।
নেক ব্যান্ড আছে। আচ্ছা।
দেখুন বাজাজের আয়রন আছে, এখানে আইফোন কেনার ক্ষেত্রে এই গিফটগুলো রয়েছে, স্পিকার রয়েছে প্রচুর, যেমন আপনার পাওয়ার ব্যাংক রয়েছে, প্রচুর গিফট আছে।
হুম হুম মানে ফোন কিনলেই গিফট রয়েছে আর কি। হুম হুম
এবং নতুন একটা জিনিস নিয়েছি দেখো গেঞ্জি, এখন নতুন মডার্ন ট্রেন্ড চলছে, বিভিন্ন লেখা টাইপের গেঞ্জি।
আচ্ছা।
ফোন কিনলে এত কিছু উপহার আছে, আপনি যাই ফোন কিনবেন প্রচুর উপহার আছে। এবার আমরা চলে এলাম আমাদের Samsung এর অথরাইজ স্টোর, যেটা Samsung smart cafe, sales and service একসাথে একের ছাদের তলায়, ভেতরে আমাদের সার্ভিস আছে।
হুম হুম
তো সেলসে আমাদের Samsung এর ফ্ল্যাগশিপ মডেলের উপর প্রচুর অফার চলছে। তো অফারগুলো আমি আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ, সব স্টক পেয়ে যাবেন। হুম
S21 FE 256 GB, যেটার দাম আছে 41,999 টাকা, সেটা আপনি ইনস্ট্যান্ট 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 31,999 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
S23 FE 128 GB, যেটার দাম আছে 55,999 টাকা, সেটা পেয়ে যাবেন 39,999 টাকা, 15,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
মানে একটা ফ্ল্যাগশিপ মডেলে 15,000, 10,000 হিউজ ডিসকাউন্ট।
ইনস্ট্যান্ট তাও আবার।
হ্যাঁ, S21 FE 256 GB, যেটার দাম আছে 59,990 টাকা, সেটা পেয়ে যাচ্ছেন 44,999 টাকা, এটাতেও 15,000 টাকা ডিসকাউন্ট। S23 যেটা দাম 75,999 টাকা, সেটা পাচ্ছেন 49,999, 25,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
একটা হ্যান্ডসেটে 25,000 টাকা ডিসকাউন্ট মানে বুঝতে পারছেন যে Samsung স্মার্ট ক্যাফেতে এলে এছাড়া আপনি লয়ালিটি পয়েন্ট যেটা পাবেন অন্য কোনো জায়গায় পাবেন না। এক লয়ালিটি পয়েন্ট সমান 1 টাকা, সেটা দিয়ে আপনি চার্জার, কভার, যে কোনো জিনিস আপনি কিনতে পারবেন। মানে এখন দেখুন Samsung কোনো ফোনের সাথে কিন্তু অ্যাডাপ্টার ফ্রি দেয় না, আপনি আপনার পয়েন্ট ইউজ করে কিন্তু আপনি অ্যাডাপ্টারটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট, যেটা কোনো জায়গায় পাবেন না।
ইনস্ট্যান্ট,
এছাড়া আমাদের এখানে হ্যাঁ, এবং অরিজিনাল তো অবশ্যই Samsung অথরাইজ স্টোরে অরিজিনাল ছাড়া আমি চাইলেও ডুপ্লিকেট দিতে পারবো না।
তাও আবার অরিজিনাল হবে, 100% অরিজিনাল। হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম
আচ্ছা, S24-এ চলে আসি। S24 256-এর দাম আছে 79,990 টাকা, যেটা আপনি পাচ্ছেন 66,999 টাকা, এটাতেও প্রায় 14,000 টাকা ডিসকাউন্ট। S24 512 89,999 টাকা, পেয়ে যাবেন 76,999 টাকা। S24 ultra যেটার দাম আছে 1,29,999, সেটা পেয়ে যাচ্ছেন 1,18,000 টাকা, 12,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
আপনি যদি 1,29,099 টাকা নেন, আপনি যদি 12,000 টাকা ডিসকাউন্ট না নেন, তার সাথে আরেকটা স্মার্টফোন ফ্রি দেবো।
তাই নাকি?
যদি আপনি ডিসকাউন্ট না চান, একটা ফোন কিনলে একটা ফোন ফ্রি।
আচ্ছা,
তো এই অফারগুলো নিতে গেলে আপনি Samsung স্মার্ট ক্যাফেতে অবশ্যই আসবেন। এছাড়া দেখুন কিছু F series, F series, M series সমস্ত কিছু অ্যাভেলেবেল।
A series
দেখুন M15, F15, F34, M55, M সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
সব ইনস্ট্যান্ট স্টক পেয়ে যাবেন, আর প্রত্যেকটা লাইভ ডেমো পাবেন আর কি।
এবং লাইভ ডেমো তো প্রত্যেক মডেলের লাইভ ডেমো রয়েছে, কালার রয়েছে, আপনি লাইভ ডেমো, কালার এবং ডিসপ্লে সমস্ত দেখে আপনি ফোন কিনতে পারবেন।
আচ্ছা।
আর একটা অফার দিয়েছে A14 আর A15-র সাথে। আপনি এখন জানেন Samsung কোনো প্রোডাক্টেই কিন্তু অ্যাডাপ্টার ফ্রি দেয় না। A14 A15 যদি আপনি কেনেন মাত্র 349 টাকা দিলে আপনি অ্যাডাপ্টার পেয়ে যাবেন। 999 টাকা দামের অ্যাডাপ্টার মাত্র 349 টাকা দিলে আপনি অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন অনলি A14 A15-র সাথে।
আচ্ছা,
এছাড়া প্রত্যেক প্রোডাক্ট কিন্তু আপনি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, মানে যে কটা ফ্ল্যাগশিপ মডেল আছে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এবং যেগুলো এম সিরিজ, এ সিরিজ আছে এগুলো নো কস্টে পেয়ে যাবেন। এম সিরিজ কিন্তু যেহেতু অনেক দোকান কিন্তু জিরো নো কস্টে দিতে পারবে না, আমাদের কাছে এম সিরিজ, এফ সিরিজ কিন্তু নো কস্টে দিতে পারবে।
অবশ্যই
এছাড়া A35, A25 3000 টাকা অবধি ছাড় পাবে ক্রেডিট কার্ডে। A35, A25 যাই থাকবে 3000 টাকা অবধি ক্রেডিট কার্ডে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়া যদি আপনি ফিনান্সে নেন নো কস্ট ইএমআই পাবেন। আর একটা কথা বলে দিই, অল ইন্ডিয়া যে কোনো স্টেট থেকে যদি আপনি আসেন Samsung ফিনান্সে আপনার কিন্তু নো কস্টে করে দিতে পারবো। সিবিল যদি কম থাকে সেক্ষেত্রে ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন। সিবিল ভালো থাকলে no cost EMI, zero down পেমেন্টও করে দিতে পারবো। আপনি যে কোনো স্টেট থেকে আসুন করে দিতে পারবো। এছাড়া আমাদের কাছে তো সার্ভিস অ্যাভেলেবেল, আপনার এক বছরের মধ্যে ওয়ারেন্টি, নন ওয়ারেন্টি যে কোনো সার্ভিস আপনি এখান থেকে পেয়ে যাবেন।
সব এখান থেকেই পাবেন আর কি।
এবং আমাদের ঠিকানা হচ্ছে একদম চাপাডালি বিশাল মেগামার্টের উল্টো দিকে দেখবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে সমস্ত কিন্তু অরিজিনাল গ্যাজেট অ্যাভেলেবেল আছে, সঙ্গে ল্যাপটপ, গ্যালাক্সি বুকও পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু ফিনান্সে পেয়ে যাবেন।
যেমন ল্যাপটপও পেয়ে যাবেন। আচ্ছা
এবং অ্যাডাপ্টার থেকে আরম্ভ করে কভার থেকে আরম্ভ করে চার্জার সমস্ত কিছু কিন্তু আমাদের অরিজিনাল মেনটেন হয় এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের Samsung স্মার্ট ক্যাফে।
একদমই তাই। অবশ্যই ফোন করুন বিশেষ জানতে, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
একদম অবশ্যই ফোন করুন, নিচে ফোন নাম্বার থাকবে, বিশেষ জানতে আপনি ফোন করবেন।
একদমই তাই। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখাবো না ভিডিওর সঙ্গে। Thank you.